কুইন্টন ডিকক অবসর ভেঙে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আবার ফিরে গেল। সিপিএল দু হাজার পঁচিশ সালে শাহরুখ খানের দল চ্যাম্পিয়ন হয়ে গেল এবং কলকাতা নাইট রাইডার্সকে নিয়েও কথা বলবো এই ভিডিওতে। কালকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলো এবং সেই ম্যাচে অনেকগুলো কন্ট্রোভার্সি হলো। হ্যারিস রফ অনেকগুলো কন্ট্রোভার্সি কালকে করেছে। তো এই তিনটা নিউজের ব্যাপারে এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। প্রথমে বলে নিই কুইন্টন ডিককের ব্যাপারে। কুইন্টন ডিকক অবসর নিয়ে ফেলেছিল T twenty, one day, test সব জায়গা থেকেই সে অবসর নিয়ে ফেলেছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে। টি টোয়েন্টি এবং ওয়ান ডে ক্রিকেটে আবার ফিরে গেল কুইন্টন ডিকক। পাকিস্তানের সাথে সিরিজ আছে সাউথ আফ্রিকার এবং সেই সিরিজে কুইন্টন ডিকক চান্স পেয়ে গেছে ওয়ান ডে এবং টি টোয়েন্টি ক্রিকেটে। সাউথ আফ্রিকা দল পাকিস্তানে সফর করবে, দুটো টেস্ট ম্যাচ খেলবে, তিনটে টি টোয়েন্টি এবং তিনটে ওয়ান ডে ম্যাচ খেলবে। টি টোয়েন্টি এবং ওয়ান ডে সিরিজে চান্স পেয়েছে আবার কুইন্টন ডিকক এবং অবসর ভেঙে দিয়েছে। বারো অক্টোবর থেকে টেস্ট সিরিজ শুরু হবে এবং প্রথমে দুটো টেস্ট ম্যাচ হবে আগে, তারপর টি টোয়েন্টি সিরিজ হবে আঠাশ তারিখ থেকে, আঠাশ অক্টোবর থেকে টি টোয়েন্টি সিরিজ হবে এবং সেই সিরিজে কুইন্টন ডিকককে দেখতে পাওয়া যাবে সাউথ আফ্রিকার জার্সিতে আরও একবার। টি টোয়েন্টি সিরিজ শেষ হয়ে যাওয়ার পর চার নভেম্বর থেকে আবার ওয়ানডে সিরিজ শুরু হবে এবং সেখানে কুইন্টন ডিকক থাকবে। তো কুইন্টন ডিকক অবসর ভেঙে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরে গেল টি টোয়েন্টি এবং ওয়ানডে ক্রিকেটে। শাহরুখ খানের দল ট্রিনবাগো নাইট রাইডার্স সিপিএল দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, আজকে পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে গেল এবং নিকোলাস পুরানকে এই বছরই ক্যাপ্টেন্সি দিয়েছিল সিপিএলে ট্রিনবাগো নাইট রাইডার্স। প্রথম বছরেই নিকোলাস পুরান দলকে চ্যাম্পিয়ন করে দিল, দুর্দান্ত ক্যাপ্টেন্সি করলো, দুর্দান্ত ক্রিকেট খেললো এবং চ্যাম্পিয়ন করে দিল। এবং সেখানেও কিন্তু ডিজে ব্রাভো কোচিংগিরি করছিল টিকেআরের, ট্রিনবাগো নাইট রাইডার্সের হেড কোচ ছিল ডিজে ব্রাভো। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কি আইপিএল দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, ঠিক আছে, নিলামও আছে ডিসেম্বর মাসে এবং এখন পর্যন্ত খবর শোনা যাচ্ছে না কি ডিজে ব্রাভোকে কলকাতা নাইট রাইডার্স কোচিংয়ে রাখবে কি রাখবে না। কিন্তু এই পারফরমেন্সের পর ডিজে ব্রাভোকে সরানো হবে কি হবে না আমার তো ভাই ডাউট হচ্ছে, কেননা ডিজে ব্রাভো সিপিএলে ট্রিনবাগো নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করিয়ে দিল, ঠিক আছে। তো সেই চ্যাম্পিয়ন কোচকে কিভাবে কলকাতা নাইট রাইডার্স বার করবে? এবং ডিজে ব্রাভোর পারফরমেন্স খুব একটা ভালো হয়নি আইপিএলে। দু হাজার ছাব্বিশ সালে তাকে বলা হচ্ছিল কি তাকে আর মনে হয় রাখা হবে না, তাকে বের করে দিতে পারে, তাকে বাদ দিয়ে দিতে পারে। সিপিএলে যেভাবে পারফরমেন্স হলো, তার নিজের কোচিংয়ে দুর্দান্ত পারফরমেন্স করলো, চ্যাম্পিয়ন হয়ে গেল দল। এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি আইপিএলেও কি তাকে আবার রেখে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স? আমার তো এরকমই মনে হচ্ছে কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালেও কোচিংগিরি করতে পারে ডিজে ব্রাভো কলকাতা নাইট রাইডার্স দলের। কালকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলো এবং কালকেও অনেকগুলো কন্ট্রোভার্সি হয়েছিল, তোমরা দেখেছিলে। মাঠের মধ্যে পাকিস্তানি প্লেয়ার ভারতের প্লেয়ার একে অপরের সঙ্গে লড়ে গিয়েছিল। অভিষেক শর্মা, হ্যারিস রব, শাহিন আফ্রিদি প্রত্যেকটা বলে বলে কথা বলছিল তারা এবং ভারতীয় ব্যাটসম্যানদের ডিস্টার্ব করার চেষ্টা করছিল কি তারা যেন উল্টাপাল্টা শট খেলে আউট হয়ে যায়। তো সেরকম কিছুই হলো না, ভারতের দুই ওপেনার দুর্দান্ত ক্রিকেট খেললো, একশো পাঁচ রানের ওপেনিং পার্টনারশিপ করে ম্যাচকে একতরফা করে দিয়েছিল এবং ভারতের দল কালকেও একতরফা পাকিস্তানকে হারিয়ে দিল। এবং হ্যারিস রফের একটা জিনিস অনেক ভাইরাল হচ্ছে, খাস করে হ্যারিস রফ যখন বাউন্ডারি কানায় ছিল দর্শকরা বিরাট কোহলি বিরাট কোহলি চিল্লাচ্ছিল, বিরাট কোহলি বিরাট কোহলি এই জন্যই চিল্লাচ্ছিল কি দু হাজার বাইশ সালে হ্যারিস রফকে বিরাট কোহলি দুই বলে দুটো ছক্কা মেরে দিয়েছিল এবং তাই জন্যই হ্যারিস রফকে ভারতের দর্শকরা চিল্লাচ্ছিল কি দু বলে দুটো ছক্কা তোমাকে মেরেছিল, তাই জন্য বিরাট কোহলি বিরাট কোহলি তারা চিল্লাচ্ছিল হ্যারিস রফের আগা দিকে। কিন্তু হ্যারিস রফ এমন একটা কাজ করে বসলো কি সেই জিনিসটা কারো ভালো লাগেনি। পুরো বিশ্বতে এখন তারই চর্চা চলছে এবং হ্যারিস রফ এইভাবে এইভাবে ইশারা দিয়ে দেখাচ্ছিল, ঠিক আছে? সেই জিনিসটাকে উদ্দেশ্য করে সে দেখাতে চেয়েছে এইভাবে, ঠিক আছে? তোমরা বুঝে নিতে পারো, আমি খুব একটা বেশি তোমাদেরকে এই ভিডিওতে বলবো না, তোমরা নিজেই অনেকটা বুদ্ধিমান আছো, তোমরা নিজেই বুঝে নিতে পারবে এটার মানে কি, ঠিক আছে? তো হ্যারিস রফ এইভাবে দেখাচ্ছিল কালকে বাউন্ডারি কানাতে ভারতের দর্শকদের। সাহিবজাদা ফারহান হাফ সেঞ্চুরি করার পর কালকে এমন একটা সেলিব্রেশন করলো কি পুরো ইন্ডিয়াতে এখন চর্চা হচ্ছে, পুরো বিশ্বতে চর্চা হচ্ছে। তুমি হাফ সেঞ্চুরি করেছো, ঠিক আছে, তুমি সেলিব্রেশন করো, কিন্তু এমন একটা সেলিব্রেশন তুমি করছো যেটা নিয়ে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে আছে। সেই সেলিব্রেশনটা করে তুমি বুঝাতে কি চাইছো ভারতের প্লেয়ারদের? তো সেই সেলিব্রেশনটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো এই তিনটে নিউজ তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে দেবে।